প্রিয় দর্শক, যে কথা বলছিলাম যে এখনো পর্যন্ত কিন্তু আমি Bangladesh এর মাটিতেই দাঁড়া দাঁড়ানো আছি। এখান থেকে আমি আর দশ কদম হাঁটলেই কিন্তু Bharat. আসলে ভারতের শহর বা ভারতের রাজধানী এই মুহূর্তে দেখানো সম্ভব না, কিন্তু দেখাবো Bangladesh এর অনুকূল বা ভারতের অনুকূল, এক ধাপ ডিফারেন্স আমি যেই আপনাদের দেখাবো। ভারতের মাটিতে দাঁড়িয়েই আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, ততক্ষণ আমার সাথে থাকবেন। প্রিয় দর্শক, যে কথাটি বলছিলাম, এখন আমি দাঁড়ানো আছি কিন্তু ভারতের মাটিতে। এই হচ্ছে ভারতের মাটিতে দাঁড়ানো আছি। এই যে পানি দেখছেন, এই যে পানি, এই যে পানি দিয়ে হাত ধুচ্ছি, পানি দিয়ে মুখ ধুচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভারতের জায়গা, ভারতের ভূখণ্ড। কিন্তু আমি দাঁড়িয়ে আছি Bangladesh এর ভূখণ্ডে। এই ট্যাগটা কিন্তু Bangladesh এর, কিন্তু এই যে পানিটা, যে পানিটা দিয়ে আমি হাত ধুইলাম বা মুখ ধুইলাম, এটা কিন্তু ভারতের ভূখণ্ডের একটি অংশ। এখানে কিন্তু আমি Bangladesh এর ভূখণ্ডে দাঁড়িয়ে আছি। তা কত সুন্দর মজার একটা বিষয়, তাই না? আসলে অনেকের এখানে আসার সৌভাগ্য হয় না, অনেকে আসতে পারেন না, যার কারণে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছি, তুলে ধরতে পেরেছি। এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আরও একটু দেখায়, এই যে সামনে, আমার সামনে যে বাগানটি দেখছেন, বড় বাগান, ভাই একটু ঘুরে দেখান বাগানটা। এই যে বড় বাগানটা দেখছেন, এই বাগানটা Bharat, বাগানটা Bharat.
Bharat.
কিন্তু বাগানের অপোজিট আরেকটা ট্যাগ আছে, এই যে এই পাশে ভাই একটু ঘুরে দেখান, এই যে এই পাশে এই ট্যাগটা কিন্তু আবার Bangladesh, Bangladesh. তো দেখেন ও পাশের ওই বাগানটা কিন্তু Bharat, এই পাশের এই ট্যাগটা আবার হচ্ছে Bangladesh. আবার আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি Bangladesh.
Bharat Bangladesh.
আবার এই যে পানিটা ছুলাম, আরো একবার পানিটা ছুঁয়ে আপনাদের দেখাই। এই যে পানিটা দেখছেন, এই যে আমি এখন কিন্তু ভারতের ভূখণ্ডের পানিতে কিন্তু আমি হাত দিচ্ছি। আবার ভারতের পানি এই যে দেখেন Bangladesh এর পানির সাথে মিক্স করে দিলাম, Bangladesh এর পানি আবার এই যে ভারতের পানির সাথে মিক্স করে দিলাম। আমি একদম মিডিল একটা পয়েন্টে দাঁড়ানো আছি। প্রিয় দর্শক, যে কথা আগেই বলেছিলাম, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সাথে থাকবেন সব সময়।